এই যে আমাদের সময় অতিবাহিত হচ্ছে, দিনকে দিন, রাতকে রাত, সময়কে সময়, মিনিট, ঘন্টা, যুগ, বছর পেরিয়ে চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। এই যে সময়টা অতিবাহিত হচ্ছে, এই সময়ের কসম আল্লাহ তাআলা করলেন। সময়ের কত দাম, সময়ের কত মূল্য, সময়ের কত গুরুত্ব, যে সময়ের কসম করলেন, এই সময়ের কেমন দাম। উদাহরণস্বরূপ বলা যায়, একজন গর্ভধারিণী মায়ের পেট থেকে দুইটা সন্তান, যমজ দুইটা সন্তান হয়, হয় না? দুইটা সন্তান সে প্রসব করলো। একজন গর্ভধারিণী মা দুইটা সন্তান প্রসব করার পরে একটি সন্তান পেটের ভিতর থেকেই মরা অবস্থায় বাইর হয়ে আসছে, আর একটা সন্তান পৃথিবীতে আসছে। আসার পরে এক মিনিট শুধু ওয়া ওয়া বলে কান্না করছে, বাচ্চাটা আবার মারা গেল। দুইটা বাচ্চাই মরা। এখন বলেন, দুইটা বাচ্চার জানাজা, কাফন, দাফন সর্ব কাজগুলি সমান না ভিন্ন? যে ব্যক্তি পেটের ভিতর থেকে মরা অবস্থায় আসছে, ওর জানাজা নাই। মরা বাচ্চার পেটের ভিতর থেকে মরা বাচ্চা আসছে, ওর জানাজা আপনি পুঁতে রাখেন। কোনো বাচ্চা যদি মরা অবস্থায় আসে, আপনার কি তার জানাজা করেন? করেন না। ওর জানাজা নাই, ওর কাফন নাই, ওর দাফন নাই। ওর জন্য যে নির্ধারিত দোয়া, আল্লাহুম্মা জাআল হালানা ফারতান ওয়া জাআল হালানা আজরান ওয়া যুখরা ওয়া জাআল হালানা শাফিআতান ওয়া মুশাফফাআ। এই যে বাচ্চাদের জানাজার দোয়া, এটা এই দোয়াটা তার জন্য নয়, কারণ সে পৃথিবীতে হায়াত পায়নি, তার জীবন ছিল না। আর যে ব্যক্তি পৃথিবীতে আসার পরে এক মিনিট কান্না করছে, তার জন্য তাকে ধোয়াইতে হবে, তাকে গোসল করাইতে হবে, তাকে কাফন দাফন দিতে হবে। তার ইসলামের শরীয়তে যেই যেই প্রক্রিয়াতে আমরা জানাজা সম্পন্ন করি, কাফন দাফন করি, সব করতে হবে। এর কারণ সে এক মিনিট হায়াত পাইছে দুনিয়াতে আসার পর। এই যে এক মিনিট হায়াত পাওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি পৃথিবীতে আসার পরে এই পৃথিবীর হাওয়া বাতাস এক মিনিট পাইছে, এক মিনিট নিঃশ্বাস নিছে, একটা ওয়াও বলে চিল্লানি দিছে, এর পুরস্কার স্বরূপ ওই বাচ্চাকে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমান দশ দুনিয়ার সমান একটা জান্নাত ওই বাচ্চাকে দান করবেন। কারণ কি? এক মিনিটের হায়াত। এক মিনিটের হায়াতের দাম কত? দশ দুনিয়ার সমান একটা জান্নাত। আর যে মরা অবস্থায় আসছে তার জন্য কিচ্ছু নাই, কাফন দাফন। তাহলে চিন্তা করেন, এক মিনিট হায়াতের দাম যদি দশটা জান্নাতের সমান হয়, আমরা আমাদের জীবনে মূল্যবান কত হায়াত, কত কাল, কত সময় অতিবাহিত করে দিয়ে আসছি। আমাদের অতীতের হায়াতে আমরা কি করছি না করছি আমরাই ভালো জানি। কত সময় আমরা নষ্ট করছি, কত নামাজ নষ্ট করছি, কত রোজা কাজা করেছি, কত ইবাদত থেকে, দান সদকা জিকির আজকার থেকে আমরা আমাদের সময়কে নষ্ট করেছিলাম। তো কাজেই আল্লাহ পাক সময়ের কসম করে বললেন, মানুষ ক্ষতির ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যার ঈমান আছে সে ক্ষতিগ্রস্ত নয়, যার ঈমান নাই সে এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ভিতরে। আল্লাহ পাক আগেই বলেছেন পৃথিবীর সব মানুষ ক্ষতির ভিতরে, ওই ক্ষতির মধ্য ব্যক্তি আপনিও আছেন, আমিও আছি, ওই ভাইও আছে, চেয়ারম্যান সাহেবও রয়েছেন, মেম্বার সাহেবও রয়েছেন। পৃথিবীর সব মানুষগুলি ক্ষতির ভিতরে রয়েছেন যদি চার গুণ না থাকে। কয় গুণ? চার গুণ না থাকে। ইমান বাস্তবায়ন হয় তিন ভাবে। প্রত্যেকটা মানুষের ইমানের পরিচয় প্রকাশ পায় তিন ভাবে। এক নাম্বার, তার মুখে বলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়, তাকে এই কথা স্বীকার করতে হবে, মুখে বলতে হবে। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহর ইমানটা, বিশ্বাসটা অন্তরে লালন করতে হবে। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।